ফজরের পরে পশ্চিম দিক মুখ করে ৩দিন একটানা আমল করেন, আপনার সব দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। অভাবে আছেন, ঋণগ্রস্ত, মাথার উপর বোঝা, অনেকে ঋণের কারণে বাড়িতে থাকতে পারে না। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, আল করজু মিকরাতুল মুহাব্বা, ঋণ হচ্ছে ভালোবাসার কাছে শুরু। ঋণের কারণে সম্পর্ক নষ্ট হয়ে যায়, বিদেশে যেতে পারতেছেন না, দেশে আসতে পারতেছেন না, ব্যবসা, সব ব্যবসা ধ্বংস হয়ে গেছে। একটা আয় রুজি করবেন, সব ধ্বংস, ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে, চাকরি নষ্ট হয়ে গেছে। আপনি আমলটি করুন, ৩দিন করুন, আল্লাহ তাআলা আপনার সব দোয়া কবুল করে দেবেন। সন্তান কথা শুনছে না, আমলটি আপনি করে দেখেন না। ফজরের পরে আপনি পশ্চিম দিক মুখ করবেন। অনেকেই কেবলামুখী হই না, এভাবে ওভাবে আমল করি, এই জন্য হয়তো আল্লাহ কবুল করেন না। কিন্তু আমলের একটা নিয়ম আছে, প্রত্যেকটা জিনিস একটা নিয়ম। কেবলামুখী হয়ে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম করে সূরাতুল ফাতিহা 10 বার পাঠ করবেন। সূরাতুল ফাতিহা 10 বার পাঠ করার পরে তিনবার বলবেন আল্লাহ আল্লাহ আল্লাহ। এরপরে আপনি ইয়া রাজ্জাকু 100 বার পড়বেন, ইয়া রাজ্জাকু 100 বার পড়বেন, হে রিজিক দাতা। এইভাবে যদি আপনি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্য খুলে দেবেন, আপনার রিজিক খুলে দেবেন, আল্লাহ তাআলা আপনার সব দোয়া কবুল করে নেবেন। আল্লাহুম্মা আমিন।